২৭ বিল এ যেন মৃত্যুকূপ। কেশবপুর উপজেলার শ্রীহরি নদীর অববাহিকায় অবস্থিত ৬টি ইউনিয়ন ও ৬৮ গ্রামে মানুষের বসবাস। জল সরাও মানুষ বাঁচাও কথাটি অতি পরিচিত হলেও আসলে কথা আর কাজের মধ্যে কতখানি পার্থক্য তা আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বলা হলো।
বাম সাইডে কিন্তু ধানের গোলা, আর এসে উঠান, এসে রান্নাঘর। দেখেন এই ঘরের সামনে এই জল, আর ঘরের ভিতরটা একটু দেখাই। দেখেন আসলে এর ভিতরে দেখেন এই যে জল।
কঠিন অবস্থা। দেখো না, আমার বাড়ির সব গদ্য তোলা গেছে, ছাগল গরু সব রাস্তায়, তাদেরও খেতে দিতে পারছে না, নিজেরাও রান্না করে খাওয়া দাওয়া করতে পারতেছে না।
বন্ধুরা দেখেন ২৭ বিলের জল বাড়ার কারণে যে মানুষের বসবাসের কত অসুবিধা। আর সামনে কাকা বসে আছে আসলে বাড়ির সামনে। কাকা কি অবস্থা, কেমন দিন পার করছেন এখন?
খুব কঠিন অবস্থা। দেখো না, আমার বাড়ির সব গদ্য তোলা গেছে, ছাগল গরু সব রাস্তায়, তাদেরও খেতে দিতে পারছে না, নিজেরাও রান্না করে খাওয়া দাওয়া করতে পারতেছে না। ওই কোনো দিন একদিন এক সারাদিনের ভিতরে একবার চিড়ে খাই দিন যাচ্ছে। ভাত রান্না করো কাঠ নেই, উনুন নেই, সব তলায় গেছে। খুব দুর্ভোগে বাস করতে, পায়খানা যাতে খুব কঠিন। এই অবস্থায় আমরা আসছি, খুব কঠিন অবস্থায়। আর এই তো গোয়ার তলায় যাওয়ার মতো, এই বীজের পরে ওই যাই হোক খাট আছে বলে একটু শুয়ে রয়েছে, নইলে তাও তো আমাদের খুব খুব। আর সাপ পোকের তো ভয় আছেই।
তাহলে তো খুব দুর্বিষহ অবস্থান পার।
হ্যাঁ, খুব দুর্বিষহ অবস্থায় অবস্থান করছি, খুব কঠিন অবস্থা, তার বলার নয় যে কী অবস্থা। খাওয়া দাওয়ারও সমস্যা, এদিকে একে তো গরিব মানুষ, ধান চালু নেই, কিনে কাড়ে খাইতে হয়, তাও তো কিনে খাতে পারতেছি না। কী করে খাবো, রান্না করবো কোথায় করবো, আর কেনার সঙ্গতি নেই আমার। আমি খুব দূর অবস্থায় বাস করছি।
বন্ধুরা চারিদিকে জল আর জল। আর এইমাত্র কিন্তু এক কাকা হচ্ছে ডোঙা নিয়ে আসছেন, যে মনে আছে মেলাগুলো মাছ পাইছে। আর এটা কিন্তু বাড়ির উঠান, আর উঠানে কিন্তু কাকা মেলাগুলো মাছ পাইছেন তো, কোথার থেকে মারলেন?
হ্যাঁ, এই বিলের থেকে ভাসিয়ে গেছে মেলা।
বিলের থেকে। এত পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে?
হুম।
বন্ধুরা দেখেন আসলে মেলাগুলো মাছ পাচ্ছে। কোচ দিয়ে মারলেন তাই তো?
হ্যাঁ, কোচ।
কোচ দিয়ে কিন্তু কাকা মেলাগুলো মাছ পাইছে। দেখতে পাচ্ছেন চারিদিকে জল, আর এই মৌসুমে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। আর বাড়ির অবস্থা দেখেন, এই গোয়ালের ভিতরে জল উঠে গেছে।
বন্ধুরা, মনোহরনগর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিঠুন রায়। আজকের আপনাদেরকে নিয়ে এসেছি যে মনোহরনগর এলাকা, এটা মূলত ২৭ বিলের আন্ডারে। আর এখানে দেখেন যে বৃষ্টির কারণে মানুষ কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে বাম সাইডে কিন্তু ধানের গোলা, আর এসে উঠান, এসে রান্নাঘর। দেখেন যে উঠানে আসলে জাল পাতা হয়েছে যে মাছ মারার জন্য। আর সামনে যে ঘরের ভিতরে জল উঠে গেছে, সেটাও আপনাদেরকে একটু দেখাবো। দেখেন এই ঘরের সামনে এই জল, আর ঘরের ভিতরটা একটু দেখাই। দেখেন আসলে এর ভিতরে দেখেন এই যে জল, আসলে মানুষের থাকা খাওয়ার যে কতটা কষ্ট সেটা হয়তো আপনারা অবশ্যই উপলব্ধি করতে পারছেন। এটা হচ্ছে হাঁস মুরগির ঘর, আর দেখেন টিউবওয়েলের অবস্থা। আর এখানে কিন্তু এই যে বাড়ির সামনে আপনারা তো বুঝতেই পারছেন আসলে বসবাস করা কতটা কঠিন। আর হচ্ছে রান্নাঘর, দেখেন মানুষ কিভাবে রান্না বাড়া করে খাবে। এই সাইডে মানে হচ্ছে গরুর ঘর আছে, গরু কিন্তু নাই। আর হচ্ছে রান্নাঘর। আর দেখেন বাড়ির ভিতরে এক পর্যায়ে জল উঠে গেছে। দেখেন মানুষ কিন্তু এখন বাড়ি ছাড়া বর্তমানে বিভিন্ন জায়গায় অবস্থান করছেন। বন্ধুরা দেখুন আসলে রান্নাঘরের চিত্র, রান্নাঘরের ভিতরে কিন্তু জল, এই কিন্তু প্রচুর পরিমাণে জল। আর গোয়ালের অবস্থা দেখেন, ওখানে কিন্তু গরু নেই, গরু কিন্তু রাখা হয়েছে এই যে বাড়ির ভিতরে, বাড়ির বারান্দায় রাখা হয়েছে। আর এ দেখেন যে অবস্থা, বাড়ির অবস্থা দেখেন আসলে। বন্ধুরা বাড়ির ভিতরে দেখেন কি অবস্থা, এই যে রান্নাঘর, রান্নাঘরের ভিতরে কিন্তু জল, এসে শোয়ার ঘর, এ দেখেন এখানেও কিন্তু একই অবস্থা। আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন ভিতরে অবস্থা আসলে খুবই খারাপ। আর হচ্ছে রান্নাঘর, এখানের অবস্থা দেখেন আসলে খুব খারাপ। আসলে ২৭ বিলে যদি এখানে জল সরানো না হয় তাহলে একটা খুব খারাপ অবস্থানের মধ্য দিয়ে মানুষ বসবাস করছে। বন্ধুরা দেখেন বাড়ির ভিতরে জল উঠে গেছে, ঘরের ভিতরে, ঘরে কিন্তু তালা দেয়া, মানুষ কিন্তু অন্য জায়গায় চলে গেছে আশ্রয় কেন্দ্রে। দেখেন এই অবস্থা, উঠানে কিন্তু হাঁটু জল।
সামনে একটা ঘর, কিন্তু সবাই এখান থেকে নিরাপদ স্থানে চলে গেছে। এখানে দেখেন আসলে বাড়ির উঠানে কিন্তু মাছ মারার ব্যবস্থা, আর সামনে হচ্ছে হাঁস মুরগির ঘর। দেখেন বিচুলি কাদা কি অবস্থা, এই যে রান্নাঘর আর এই বাড়ির ভিতরে জল। এ অবস্থায় আসলে মানুষজনের বসবাস করার জন্য খুব অনুপযোগী। আর অতি তাড়াতাড়ি যদি এর কোনো সুষ্ঠু সমাধান না হয় তাহলে কিন্তু এই এলাকার মানুষ আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে। তাই উপর মহলে যেসব কর্মকর্তা আছে তাদের কাছে অনুরোধ, আপনারা দ্রুতই এই এলাকার দিকে একটু সুনজর দেবেন, যাতে করে এই এলাকার মানুষ অতি দ্রুত এই বন্যার হাত থেকে মুক্তি পায়। এইটাই।